আসসালামু আলাইকুম। শুরু করছি চিত্ত চিরে চৈত্রমাস উপন্যাসের পর্ব ৫। লিখেছেন মম সাহা। চিত্রা এবার পুরোপুরি বুঝতে পারল বাহার ভাই তাকিয়ে ডাকছেন। ইস, এমন লুকিয়ে কথা শুনতে গিয়ে ধরা পড়ে যাওয়ার মতন লজ্জা যেন আর হয় না। এখানে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকলে লজ্জার পাল্লা বাড়বে বই যে কমবে না তা চিত্রা বেশ জানা আছে। তাই ধীর পায়ে দরজা পেরিয়ে ওহিদের কাছে গিয়ে দাঁড়ালো। ওহি অবাক হলো চিত্রাকে দেখে। সে যে এখানে মোটেও চিত্রাকে আশা করেনি সে কথা ছড়িয়ে গেল তার চোখ মুখ জুড়ে। ফ্যালফ্যাল নয়নে চিত্রার পানে তাকিয়ে আকাশ সময় বিস্ময় নিয়ে প্রশ্ন ছুড়ল, তুই এখানে? লজ্জায় চঞ্চল চিত্রা কিছুটা নেতিয়ে গেল। মুখটা ছাদের খড়খড়ে ছাইরঙা উঁচু নিচু ফ্লোরে নিবদ্ধ করে ধীর কণ্ঠে বলল, আমি তো বাহার ভাইয়ের কাছে এসেছিলাম, সে খাবে কিনা জিজ্ঞাসা করতে। ছোট চাচিই তো পাঠালো। ওহি ভ্রু কুঁচকে কেমন দৃষ্টিতে যেন কতক্ষণ তাকালো চিত্রার দিকে। অতঃপর ঘাড় অবধি চুলগুলো বাতাসে উড়িয়ে বলল, অথচ আম্মু বিকেলে চাঁদনি আপাকে নিয়ে চেক আপ করতে গেছে। আমি যতটুকু জানি সে এখনও ফিরেনি। তাহলে? একে তো লুকিয়ে এসে ধরা পড়ে গিয়েছে, তার উপর মিথ্যাটাও যুক্তিহীন হয়ে যাওয়ায় চিত্রা লজ্জায় মাথা নত করতে করতে চিবুক ঠেকল গলদেশে। ওহি হাসল, প্রায় খোঁচা মেরেই বলল, সব ধরনের খারাপ অভ্যাস তোর আয়ত্তে ছিল, এখন কি আড়ি পেতে কথা শোনার অভ্যাসটাও রপ্ত করতে চাচ্ছিস? সবটা সহ্য করতে পারলেও ওহি আপার খোঁচাটা সহ্য করতে পারল না চিত্রা। চোখ টইটুম্বর হয়ে দেখা দিল অশ্রুস্রোত। ঠোঁট কাঁপিয়ে কিছু বলার আগে বাহার ভাইয়ের রাশভরী কণ্ঠে ভেসে এলো, ঝগড়া করার হলে তোমরা নিচে গিয়ে ঝগড়া করতে পারো, বিনা কারণে একমাত্র মহিলা জাতি বোধহয় এত কথা খরচ করতে পারে। কথা কাটাকাটি থেমে গেল, চুপ হলো প্রকৃতি। চিত্রা নাক টেনে গিলে ফেলল কান্না। বাহার ভাই এবার চিত্রার দিকে তাকালেন, স্বাভাবিক কণ্ঠে বললেন, চেরির মতো বাচ্চা মেয়ের সাথে খারাপ ঘটনা ঘটেছে, অথচ তুমি সবটা জেনেও কীভাবে হজম করলে? অদ্ভুত। চিত্রা থতমত খেয়ে গেল, বাহার ভাই অব্দি এ কথা কীভাবে এলো? তাহলে কি চেরিই বলেছে? চেরি না বললে ওহি আপাও বা কীভাবে জানলো? তাহলে সবটা চেরির কাজ? ভাবনার মাঝে বাহার ভাই ছোটোখাটো একটা রামধমক ভেসে এলো, কেন বলনি চেরির ঘটনাটা? আকস্মিক ধমকে দুই বোনই কেঁপে উঠল। চিত্রার আকাশ পাতাল উজাড় করে মন খারাপ হলেও সে প্রকাশ করল না, বরং মাথা নত করেই বলল, আমি ভেবেছিলাম পরে আলাদা করে বলবো। এতটুকু একটা বাচ্চা মেয়ে যখন এসবের শিকার হয় তখন মেয়েটার কত খারাপ সময় যায়। আর যদি সেই সময় সমাজের মানুষ তিলকে তাল বানিয়ে দিত তাহলে বাচ্চাটার উপর দিয়ে কী যেত ভেবেছেন? এজন্যই আমি বলিনি। এবার বাহার ভাই দ্বিতীয় প্রশ্নটি শুনলেন ওহির উদ্দেশ্যে, তুমি কেন মিথ্যে বলেছ? নিশ্চয়ই চিত্রার বলার কারণটার জন্য, তাই না? ওহি মাথা উপর নিচ করে সম্মতি প্রদান করল। বাহার ভাই তপ্ত একটা শ্বাস ফেলে ঘুরে ছাদের কার্নিশ ঘেঁষে দাঁড়ালেন। অথচ বয়সন্ধি চিত্রা তখন মনের ভেতর অবাকের সাম্রাজ্য নিয়ে অথৈ জলে প্রায় ডুবন্ত অবস্থায়। বাহার ভাই আর ওহি আপা অবধি খবরটা কীভাবে গেল না জানা অবধি যেন মাথা ঠান্ডা হবে না তার।
মনের এই তুমুল উত্তেজনা নিয়ে আড়ষ্ট কণ্ঠে প্রশ্ন তুলল চিত্রা, আপনারা সবটা জানলেন কিভাবে বাহার ভাই? বাহার ভাই উত্তর দিলেন না। মনের সুখে গিটারের টুংটাং সুর তুললেন। লোকটা যেন সব কিছুই নিজের মর্জি মতন চালাবেন। তার যখন বলতে ইচ্ছে হবে বলবেন, শুনতে ইচ্ছে করলে শুনবেন, কিন্তু কারো কথায় তার নিয়মের কিঞ্চিত অবহেলাটুকু করবেন না। ওহি কতক্ষণ চিত্রার উৎকণ্ঠা মাখানো মুখের উপর চোখ বুলিয়ে অন্যদিকে তাকিয়ে মুখ ফুলিয়ে বলল, তুই চলে আসার পর চেরি আমার সাথে ভয়ে সেঁটেছিল। প্রাণোচ্ছল মেয়েটার এমন কাণ্ড দেখে অনেক অবাক হই। তারপর সিঁড়ির কিনারায় নিয়ে বাচ্চাটাকে জোর করে জিজ্ঞেস করতে সব অপকটে বলে দেয়। বাহার ভাই হয়তো শুনেছিল সবটা, তাই মেরেছেন। কিন্তু সবার সামনে চেরির কথা বললে সবাই হালকাভাবে নিত হয়তো। এসব দিক বিবেচনা করে আমি নিজের ঘাড়ে নিয়েছি সবটা। চিত্রা মনোযোগ দিয়ে সবটা শুনল। ওহি আপার প্রতি তার ভালো লাগাটা আরেকটু বেড়ে গেল। ওহি আপার সাথে তার গলায় গলায় ভাব ছিল না কখনোই, কারণ আপা বেশি গম্ভীর আর খুঁতখুঁতে স্বভাবের হওয়ায় চিত্রার চঞ্চলতা ততটা পছন্দ করে না। তবে ওহি আপাকে আদর্শ নারীর খাতায় রাখা যাবে নির্দ্বিধায়। নারী সত্তার সকল গুণ তার মাঝে অবস্থিত। নীরবতার জাল ভেঙে নিচ থেকে চিত্রার মায়ের গলার স্বর ভেসে এলো। তিনি চিত্রাকে বেশ ব্যতিব্যস্ত কণ্ঠে ডাকছেন। চিত্রা আর অপেক্ষা করল না, ধপাধপ পা ফেলে ছুটে গেল নিচে। ওহি গম্ভীর কণ্ঠে সাবধানে বাণী দিল, আস্তে যাবি, অন্ধকার এখানটায়, পড়ে যাস না যেন। চিত্রার মুখের হাসি প্রশস্ত হলো। একটু আগে ওহি আপার খোঁচা দেওয়া কথাটা যতটা ব্যথা দিয়েছিল, এখন সাবধানী কণ্ঠটা ততটাই প্রশান্তি দিল। চিত্রা চলে যেতে ওহি তার হাতের খাবারের প্লেটটা বাহার ভাইয়ের চিলেকোঠায় নিয়ে গিয়ে রাখল নিঃশব্দে। আবার শব্দহীন পায়ে বাহার ভাইয়ের পিছনে এসে দাঁড়ালো। বাহার ভাই ঘুরলেন না ওহির দিকে, আগের স্থানে দাঁড়িয়ে নরম কণ্ঠে বললেন, কিছু বলবে? আপনি আগাগোড়া পুরোটাই নকল মানুষ, তাই না? অসময়ে ওহির এমন অদ্ভুত কথা শুনেও চমকালেন না বাহার ভাই, এমনকি কোনো প্রতিক্রিয়াও দেখালেন না। বেশ স্বাভাবিক কণ্ঠে বললেন, আচ্ছা, নকল মানুষ? তা নকল হলেও বাকি, তোমার কোনো সমস্যা তো হচ্ছে না? আপনি জ্বলন্ত নেশা বাহার ভাই, যে নেশা হয়তো আমার আর চিত্রার শরীরে ভয়ঙ্কর বেগে ছুটছে। চিত্রা টিনেজার, আবেগের বয়স ওর, দুনিয়া রঙিন ওর, কিন্তু আমি, আমার মতন মেয়েকেও আপনি ঠিক থাকতে দিচ্ছেন না বাহার ভাই। আপনি জলজ্যান্ত বিষ, যা চিত্রা না বুঝে গ্রহণ করছে আর আমি বুঝি। ওহির শেষ দিকে কণ্ঠটা কেমন উত্তেজিত লাগলো। হয়তো এত গম্ভীর আলোচনা করতে গিয়ে উত্তেজনা ছড়িয়ে পড়েছে তার শরীরের সবটুকু রক্তকণিকে। বাহার ভাই কোনো প্রতিক্রিয়া দেখালেন না। তার ভাব এমন যে ওহির কথাগুলো নিতান্তই স্বাভাবিক, এতে অবাক হওয়ার কিছু নেই। কথা থামিয়ে ওহি কতক্ষণ জিরিয়ে নিল। অতঃপর বাহার ভাইয়ের দিকে কতক্ষণ একদৃষ্টি তাকিয়ে বিরস মুখে হাসি দিয়ে বলল, একটি লাইন আছে না, আমি জেনে শুনে বিষ করিয়াছি পান। কথাটি শেষ করে আর এক সেকেন্ডও দাঁড়ালো না ওহি, ব্যস্ত ভঙ্গিতে ছাদ ছেড়ে দিল।
তার মতন অত লাজুক ঠান্ডা মেয়ে এমন কথা বলতে পারে ভাবতে লজ্জায় তার শরীর হিম হয়ে আসছে। বাহার ভাইয়ের সামনে থাকলে আর মুখ দেখাতেই পারবে না, তাই লজ্জা লুকোতেই চলে যাওয়া। বাহার ভাইয়ের দ্বিতীয় সিগারেটটাও শেষ হলো। আড়মোড়া ভেঙে তিনি অলস ভঙ্গিতে দেহটা টেনে নিয়ে গেলেন নিজের ঘরটাতে। ঘরের কৃত্রিম আলোটা বন্ধ করে মাথার নিচে দুহাত গুজে শুয়ে পড়লেন। থালার ভাত, গ্লাস ভর্তি পানি স্থিরভাবে আগের জায়গাতেই পড়ে রইল। বাহার ভাই ছুঁয়েও দেখল না সেসব, বরং গলা ছেড়ে গাইলেন,
শত রাত জাগা হবে, থালে ভাত জমা রবে, খাওয়া দাওয়া কিছু মজা হবে না।
চিত্রা সিঁড়ি বেয়ে ছাদ থেকে নামতেই তার বাবার মুখোমুখি হলো। মা বোধহয় এজন্য এত ডাকছিলেন। বাবার সামনে এসে চঞ্চল পা জোড়া থেমে গেল চিত্রার। মাথাটাও নিচু করে দৃষ্টি নামালো। নুরুল সওদাগর চোখ মুখ কুঁচকে মেয়ের দিকে তাকালেন, অতঃপর স্ত্রীর দিকে তাকিয়ে বললেন, রাত বিরতে ওর দস্যিপনা বন্ধ করলেই আমি খুশি হব। চিত্রার মা মুনিয়া বেগম মেয়ের দিকে তাকালেন, অতি স্বাভাবিক কণ্ঠে বললেন, এখনই তো একটু দস্যিপনা করবে, যে বয়সে যেটা মানানসই সেটা করবে না? অদ্ভুত কথা বলো। স্ত্রীর কথা বিশেষ পছন্দ হলো না নুরুল সওদাগরের। বিশাল এক ধমক দিয়ে বললেন, অতি উড়লে ঝরতে সময় লাগবে না, সামলাও। অপমানে চিত্রার মুখ লাল হয়ে গেল, রাগে ক্ষোভে চোখে জল এলো। কান্নাটা আটকে দিয়ে বলল, একদিন আমার ঝরে যাওয়ার কারণ নিশ্চয়ই আপনি হবেন আব্বু। আমি দেখতে পাচ্ছি আমার ভবিষ্যৎ। এই প্রথম বোধহয় চিত্রা বাবার মুখের উপর কথা বলল। ব্যাপারটা ভীষণ অপ্রত্যাশিত ছিল। রান্নাঘর থেকে চিত্রার বড় চাচি অবধি হতভম্ব চোখে তাকিয়ে রইলেন। চিত্রা দাঁড়ালো না, এক ছুটে নিজের ঘরে চলে গেল। বাবার মুখের উপর যে সে এমন কথা বলতে পারবে কখনো ভাবেনি। সবটাই যেন বাহার ভাইয়ের ছোঁয়াচে রোগ। লোকটার গা ছাড়া ভাব দেখতে দেখতে নিজের মাঝেও কেমন সে ভাব চলে এসেছে। বাহার ভাই ছোঁয়াচে রোগ, যা ছড়িয়ে পড়েছে মস্তিষ্ক জুড়ে।